আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমি এখানে বাবার সাথে এসেছি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। 1952 সালে ভাষা শহীদ রফিক সালাম বরকত ইনিদের হত্যা করা হয়েছিল। আমি ইনিদের প্রতি সম্মান জানাতে এখানে আজকে বাবার সাথে এসেছি।
আমার মৃত্যুর পর আমার অবর্তমানে যাতে আমার সন্তান এই শহীদ দিবসে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসেও যেন আমার অবর্তমানেও যেন সে এইখানে আসে, শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়, এটাই আসলে তার মধ্যে জাগ্রত করবার জন্য আমার সন্তানকে এই শহীদ মিনারে নিয়ে আসা। আমি মনে করি আমার মতো প্রত্যেকটি পিতাই যেন তার সন্তানকে এই মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করবার জন্য, লালন করবার জন্য তাদের সন্তানকে যেন সঙ্গে করে নিয়ে এসে এই সকল দিবসে যেন তাদের সন্তানদেরকে এর সাথে সম্পৃক্ত করে।
তবে বর্তমান বাংলাদেশে যেটা মনে হচ্ছে যে এটা আমাদের বর্তমানে একটা স্টাইলে পরিণত হয়েছে, বাট সেখান থেকে আমাদের আরও ফিরে আসা উচিত এবং আমাদের এই শহীদদের প্রতি শ্রদ্ধাটাকে আরও বাড়ানো উচিত। আর আমার মনে হয় যে এই বিষয়টা এখন আমাদের বাংলাদেশের জন্য অনেক গর্বের বিষয়, যেটা আমরা কোনো দেশে দেখতে পাই না, কিন্তু আমাদের বাংলাদেশে প্রতি বছর প্রতিটা জায়গায়, প্রতিটা জেলা বিভাগে সব জায়গায় এই দিনটাকে খুব বড় করে প্রাধান্য দেওয়া হয়। তো আমার মনে হয় যে এই বিষয়টা আমাদের বাংলাদেশের জন্য অনেক গর্বের। বাংলাদেশে যতজন শহীদের প্রাণ গিয়েছে তাদের মধ্যে আমরা খুব কম সংখ্যকেরই নাম জানি, যেমন রফিক, সালাম, বরকত, জব্বার, এদের নামই জানি। তাছাড়া নাম না জানা অনেকের নামই জানা হয়নি এবং অনেকেই তারা তাদের প্রাপ্য মর্যাদা পায়নি। আমার মনে হয় যে তাদের প্রাপ্য মর্যাদা তাদের দেওয়া উচিত এবং এ বিষয়ে আরও সচেতন হওয়া উচিত।
এই ভাষা আন্দোলনের যে ইতিহাস সেটা শুধু ঢাকাতেই কেন্দ্রীভূত হয়ে থাকে। আমাদের মফস্বল শহর পাবনাতে ভাষা আন্দোলনের ঢেউটা অনেক বড় ছিল। এখানে যারা আন্দোলন সংগ্রাম করেছে, আমিরুল ইসলাম বাদশাহ, রণেশ দা, আনোয়ার হোসেন, আনোয়ার হক সহ অনেকেই এরা গ্রেপ্তার হয়েছেন। সেই ইতিহাসটা আমাদের পাবনার বা সারা দেশের জনগণ জানে না। এটা জানা উচিত, জানানো দরকার। কারণ নতুন প্রজন্মের কাছে ভাষা আন্দোলনের পাবনার ভূমিকাটা তুলে ধরা দরকার এবং এই মানুষগুলোকে শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে বা তাদের কৃতিত্বটা সারা দেশে আন্তর্জাতিকভাবে প্রচার করা উচিত আমি মনে করি।
বাংলাই একমাত্র ভাষা যেটা রক্ত দিয়ে অর্জন করে নিতে হয়েছে। সুতরাং এই ভাষার গুরুত্ব পৃথিবীর প্রত্যেকেরই মাতৃভাষা তার কাছে তার অন্তরের অন্তঃস্থল থেকে নির্গত হয়। কিন্তু আমাদের বাংলা ভাষাটা এক্সেপশনাল এই কারণে যে আমরাই পৃথিবীতে একমাত্র জাতি যারা ভাষার জন্য যুদ্ধ করেছি। তবে এই যে এই নতুন প্রজন্ম এখান থেকে সরে আসছে সেইটা আমার মনে হয় না। আমি এখন যে দেশে অবস্থান করি নিউ ইয়র্কে, সেখানে বাংলা ভাষা বা বাংলা ভাষার এতটা চর্চা নতুন করে হচ্ছে যেটা আমরা নিজেরাই অভিভূত। সেখানে বিভিন্ন সংগঠন এ নিয়ে কাজ করছে। আজকেও আপনারা দেখেছেন পত্রপত্রিকায় এবং টেলিভিশনে সেখানে অস্থায়ী শহীদ মিনার তৈরি হয়েছে এবং সেখানে মানুষের ঢল, এই কথাটি মনে করে দেয়। আজকে আমি এই 5 বছর পরে দেশে ফিরেছি, এই শহীদ মিনারে আমি ফুল দিতে পেরে যেরকম আবেগে আপ্লুত, আমি গত বছর নিউ ইয়র্কে দিয়েছি, আমি একই অনুভূতি আমার একই ছিল যে আমার বাংলা ভাষা, আমার মাতৃভাষা যে আজকে সুদূর আমেরিকাতেও এইভাবে যে মানুষ এটাকে গ্রহণ করবে বা নতুন প্রজন্ম এটাকে ধরে রাখবে, ধরে রাখার চেষ্টা করছে, আমাদের অগ্রজ যারা রয়েছে তারা সেটাকে আরও চেষ্টা করছে যেন আমরা আমাদের সন্তানেরা এ থেকে দূরে সরে না যায়, এই কালচারে ভিড়ে হারিয়ে না যায়, সে চেষ্টা করে যাচ্ছে বিভিন্ন সংগঠন আমেরিকাতে।